بسم الله الرحمن الرحيم।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد. فعن عائشة رضي الله عنها قالت: كان يكون علي الصوم من رمضان فما أستطيع أن أقضيه إلا في شعبان، متفق عليه. সহিহ বুখারীর 1950 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের 1146 নম্বর হাদিসটি আমি আপনাদের সামনে পাঠ করলাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার উপর রমজান মাসের সিয়াম থাকতো, মানে নারীদের সিয়াম তো আপনারা বুঝেন, মাসিক হওয়ার কারণে বা অন্য কোনো উজুরের কারণে, বিশেষ করে তো মাসিক তো আছেই, এই অবস্থা তারা তো সিয়াম পালন করবেনই না, কিন্তু শরীরে উজুর যদি থাকে অন্য কারণেও তো রোজা ভাঙা যায়। তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রমজান মাসের সিয়ামের দায়িত্ব আমার উপর থাকতো, তার মানে কাদা সিয়াম আমার উপর থাকতো, আমি পরে সিয়ামের কাদা আদায় করি, কিন্তু ওই সিয়ামের কাদা আমি আদায় করতে পারতাম না শাবান ছাড়া। শাবান মাস আসলে তিনি রমজান মাসের সিয়ামের কাদা আদায় করতেন। এটা হলো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ফরমান। কেন শাবান মাস, শুধু শাবান মাসই কাদা আদায় করতেন? এর কারণ তিনি অন্য হাদিসে বর্ণনা করেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ শাবান মাসে সিয়াম পালন করতেন, নফল সিয়াম বেশিরভাগ। তো হয়তো তিনি তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তো মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য রেখে তিনি সিয়াম অন্য মাসে সিয়াম পালন করতেন না। শাবান মাসে যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সিয়াম পালন করেন, সেই সুযোগে তিনি এই মাসেই সিয়ামের কাযা আদায় করতেন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই হাদিস দ্বারা কি বোঝা গেল? নারীরা বা যে কোনো কারণে, মানে শরীর উজোর থাকা বশত কেউ যদি সিয়াম পালন না করে রমজান মাসে, তাহলে পরবর্তীতে সে সিয়ামের কাযা আদায় করবে পরের রমজান আসার আগে, বিলম্ব করলেও কোনো অসুবিধা নেই। কিন্তু যদি তাড়াতাড়ি করেন তাহলে উত্তম, কারণ জিম্মাটা আপনার আদায় হয়ে গেল তাড়াতাড়ি। যেমন কেউ শাওয়াল মাসে রেখে নিল, অথবা আরও 2 মাস, যত তাড়াতাড়ি পারেন সিয়ামের কাযা আদায় করে নিলে আপনি জিম্মা মুক্ত হলেন, এটাই উত্তম। কারণ আল্লাহ বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইলা আখিরিল আয়া। তোমরা তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমা লাভের জন্য দ্রুত এগিয়ে যাও, প্রতিযোগিতা করে করে এগিয়ে যাও, আর জান্নাত পাওয়ার জন্য, যে জান্নাতের প্রস্থ হচ্ছে 7 আসমান 7 জমিন, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা লাভের জন্য, আল্লাহর বিধান পালন করার জন্য মানুষ দ্রুত এগিয়ে যাবে। তো রমজান মাসে আপনি সিয়াম পালন করতে পারেননি, তাই তাড়াতাড়ি করে রেখে নেওয়া উচিত, যত তাড়াতাড়ি পারবেন। কিন্তু বিশেষ কারণে যদি না রাখেন, বিলম্ব হয়, এতে কোনো অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। আরেকটা মসলা হল, রমজান মাসে আমরা সিয়াম পালন করি ধারাবাহিক, কিন্তু কাযা সিয়ামের জন্য ধারাবাহিক একের পর এক রাখতেই হবে এরকম নয়। এটা আল্লাহর ফজল আর রহমত, আল্লাহর পক্ষ থেকে একটা রহমত মানুষের উপর, যে কাযা সিয়াম যদি মানুষ আস্তে আস্তে করে রাখে, আজকে একটা রাখলো, আর 3 দিন পর একটা, এই সপ্তাহে একটা, পরের সপ্তাহে আর একটা, এতে কোনো অসুবিধা নেই। আল্লাহুম্মা লাকাল হামদ। অসুস্থতার কারণে কয়েকদিন রাখতে পারেনি, অথবা নারীদের মাসিকের কারণে রাখতে পারেননি, অথবা বাচ্চা জন্ম হওয়ার পর নিফাসের অবস্থায় সিয়াম পালন করতে পারেননি, আস্তে আস্তে রাখেন সারা বছরে। এটা আল্লাহর রহমত তার বান্দাদের উপর। এই জন্য তো আল্লাহ আরহামুর রাহিমিন। আমরা যখন সিয়াম পালন করি একসাথে, তখন দেখবেন সবাই একসাথে রাখছে, রাখতে কোনো কষ্ট টষ্ট হয় না, একসাথেই রাখে। আর যখন আপনি কাজা আদায় করবেন তখন আপনার একটু কষ্টের শিকার হতে হয়। তো আল্লাহ আপনাকে অনুমোদন দিলেন, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে করে রেখে নাও। গরমকালে রাখতে পারো না, ঠান্ডাকালে রেখে নাও। আর এইবার আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ মৌসুমটা ভালোই ছিল অপেক্ষামূলক গতবারের চেয়ে। এই তো এখন শেষ 10 দিন আমরা এখানে আছি সৌদিতে। আবহাওয়াবিদরা বলছেন এই সপ্তাহ ভালোই যাবে, আলহামদুলিল্লাহ। মোটামুটি আজকেও ঠান্ডা ছিল, তেমন কোনো অসুবিধা হয়নি। এটা আল্লাহর ফজল আর রহমত। এত সত্ত্বেও যারা সিয়াম পালন করে না, তার মতো হতভাগা আর কে হতে পারে? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন।
আচ্ছা, সিয়াম কাজা করার জন্য মানে যেমন রমজান মাসে আপনি সিয়াম পালন করতে পারেন কয়েকটা, যেসব কারণে আর কি রাখতে পারেন, এটা পরে সারা বছর রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু কোন কোন দিন রাখবেন না? নিষিদ্ধ দিন রাখবেন না। নিষিদ্ধ দিন হচ্ছে 5টি, দুই ঈদ আর আইয়ামুত তাশরিক। ঈদ উল ফিতরের দিন সিয়াম পালন করা জায়েজ নয়, ঈদ উল আযহার দিন সিয়াম পালন করা জায়েজ নয়, এমনিভাবে আইয়ামে তাশরিকেও সিয়াম পালন করা সঠিক নয়। আইয়ামে তাশরিক জিলহজ মাসের 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ। তবে জিলহজ মাসের 11, 12, 13 তারিখ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা হজ আদায় করবেন, যেমন হজ্জে তামাত্তু বা কিরান, কিন্তু কোরবানি আদায় করতে পারছে না, তাদেরকে অনুমতি দিয়েছেন, তারা এই দিনে সিয়াম রাখতে পারে। এটা হলো অন্য মাসআলা, কিন্তু সাধারণত এই দিনগুলিতে সিয়াম পালন করা সঠিক নয়। এরপরের যে মাসআলা তা হলো, এই রমজানে আপনার সিয়াম কাযা হয়েছে, তো পরবর্তী রমজান আসার আগেই আপনি কমপ্লিট করবেন, এর আগেই আপনাকে কাযা আদায় করতে হবে। তবে যদি ওজর থাকে, ওজরের কারণে অসুস্থ মানে অসুস্থ হয়নি, তো কী করবেন? তাহলে এই অবস্থায় পরের রমজানের সিয়াম রাখার পরে পরবর্তীতে ওগুলোর সিয়ামের কাযা তিনি আদায় করবেন। তবে যদি স্বেচ্ছায় তিনি সিয়াম না রেখে থাকেন তাহলে তো ভুল করলেন। এই অবস্থায় তিনি তওবা ইস্তিগফার করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আর পরবর্তীতে কাযা আদায় করে নিলেই হবে ইনশাআল্লাহ। এটি হলো সঠিক উক্তি। ওয়াল্লাহু আ'লাম, আল্লাহ অধিক জানেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।